Hello everyone, welcome to Chuachondon Park Rajbari. আর একটা সেলস আপডেট, এক পিস হলুদ ফ্লেজিহেজারের বেবি বিক্রি হয়ে গেল, চলে যাবে নাটোর। প্যাকেট করব, দেখুন কবুতরটা একদম সম্পূর্ণ সুস্থ, অ্যাক্টিভ, বেবিটা এক পরে আছে। প্যাকেট করছি। কবুতরটা এই কার্টুনে করে পাঠিয়ে দিচ্ছি। কার্টুন রেডি, চলে যাবে নাটোর, বাসে তুলে দিব। ভাই এই বাসে পাঠিয়ে দিলাম, দেখেন সরকার পরিবহন চলে যাবে নাটোর, বাস নাম্বার।